মাংস রান্না করলাম, বাচ্চাকে নিয়ে বারান্দায় গেলাম, মাংসটি পুড়ে গেল, মা ছেলে দুষ্টামি। আসসালামু আলাইকুম, ইকরাজ লাইফস্টাইলে আপনাদেরকে স্বাগতম। হঠাৎ বাইরে বৃষ্টি আসছিল। আমি আর আমার ছেলে বারান্দায় বসেছিলাম। বসে অনেকক্ষণ দুইজনে বাইরে বৃষ্টি দেখছিলাম, বাতাস দেখছিলাম। তখন দেখলাম হঠাৎ পাশের বিল্ডিংয়ে আমার ছেলের মতোই ছোট্ট একটা বেবি, ওর সাথে অনেকক্ষণ এই পাশ থেকে কথা বলছিলাম। আমি ম্যাও ম্যাও বলছিলাম, ও এখান থেকে কথা বলছিল।
এরপর কিছুক্ষণ বারান্দায় থেকে চলে গেলাম রান্নাঘরে খিচুড়ি রান্না করতে। ভাবলাম শর্টকাট কি রান্না করা যায়, তো সবজি খিচুড়ি যেহেতু আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, সবজি খিচুড়ি রান্না করলাম। আর ফ্রিজে কিছু মাংস ছিল, গরুর মাংস। তারপর গরুর মাংস গরম করতে দিলাম এবং খিচুড়ি বসিয়ে আমি ছেলের সাথে কিছু টাইম স্পেন্ড করছিলাম, দুষ্টুমি করছিলাম আমি আর আমার ছেলে। এই তো দেখুন, মা ছেলে দুষ্টুমি করছিলাম। পরে হঠাৎ রান্নাঘর থেকে গন্ধ আসছিল, পোড়া গন্ধ। আমি দৌড়ে গেলাম এবং গিয়ে দেখলাম এই অবস্থা, গরুর মাংসগুলো পুড়ে গিয়েছে। মাংসগুলো একটু ভালোই ছিল, তেমন পুড়েনি, কিন্তু ঝোলগুলো পুরোই পুড়ে গিয়েছে। এখন ভাবলাম যে কি করব, নতুন করে কিছু রান্নাও করতে ইচ্ছে করছিল না, অলরেডি 2টা বেজে গিয়েছিল, দুপুরে লাঞ্চ আওয়ার হয়ে গিয়েছে। পরে কিছু পেঁয়াজ কেটে নিলাম আবার, আর সেই মাংসগুলো পেঁয়াজ দিয়ে জিরা গুঁড়া ধনিয়া গুঁড়া দিয়ে হালকা করে ভেজে নিলাম। এই হচ্ছে গরুর মাংসের পরবর্তী লুক। তারপর আমার হাজব্যান্ড অফিস থেকে এসেছিল এবং দুইজন খেতে বসলাম, সিম্পল লাঞ্চ। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।